ছাদের শাটারিং এর উপরে কেন পলিথিন ব্যবহার করতে হবে, কেন এই পলিথিনের গুরুত্ব রয়েছে, পলিথিন ছাড়া কি আসলে কাজ করা যায়, আমরা কি অন্য কোনো পদ্ধতি আছে? তো চলুন এই বিষয়ে কথা বলি। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মুস্তফা কামাল মিয়াজি আজ আপনাদেরকে ছাদের টপে, শাটারিং এর টপে কেন পলিথিন ব্যবহার করবেন এই বিষয়টি শেয়ার করব। দেখে নেন, আমাদের এই ছাদের মধ্যে আমরা যদি ভালো করে লক্ষ্য করে দেখেন ভিডিওর মধ্যে, ঠিক শাটারিং এর উপরে শীটের উপরে আমরা পলিথিন ব্যবহার করেছি। এটির সুবিধাটা কি রয়েছে আমি আজকে আপনাদেরকে এই ভিডিওতে শেয়ার করব। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমি কনস্ট্রাকশন কাজ করে থাকি, কিন্তু এই পদ্ধতিটি আমি খুব কম জায়গায় দেখেছি অ্যাপ্লাই করার ক্ষেত্রে। তো আমরা আজকে এই বিষয়টি কিভাবে তুলে ধরবো। এটির সুবিধা হলো, আমি যখন কনক্রিট ঢালাই করব তখন দুইটি শীটের জয়েন্টের মধ্যে অনেক সময় কনক্রিটের যে পানিটি থাকে, অর্থাৎ সিমেন্টের মধ্যে কনক্রিটের মিক্সিং এর যে পানি থাকে, তা অনেক ক্ষেত্রে ভাইব্রেশনের সময় লিক করে পড়ে যায়। আমি যদি আবার বলি, কনস্ট্রাকশন ছাদ ঢালাইয়ের ক্ষেত্রে এই পলিথিনটি দেওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ সুবিধা হলো, আমরা যখন কনক্রিটগুলো মিক্স করি, মিক্স করার পরবর্তী সময় আমরা যখন কনক্রিটগুলো ছাদে এনে ঢেলে দিই এবং তা ভাইব্রেশন করি, তখন দেখা যায় দুইটি শীটের জয়েন্ট পয়েন্টের মধ্যে আমাদের এই সিমেন্টের পানিগুলো লিকেজ হয়ে পড়ে যেতে দেখা যায়। এক্ষেত্রে আমার এই ছাদের যে কনক্রিট আছে তার স্ট্রেংথ কমে যায়। এক্ষেত্রে আমি যদি এই পলিথিন ব্যবহার করে থাকি, আমি যখন কনক্রিট এখানে ফেলবো, এখন ভাইব্রেশন করব, তখন আমার সিমেন্টের পানি, মিক্সিংকৃত সিমেন্টের পানিগুলো আর পড়বে না, তখন আমার কনক্রিটের স্ট্রেংথটি অনেক ভালো আসবে। অর্থাৎ আমরা আরেকটি পদ্ধতি হলো, এই যখন শীটগুলো ব্যবহার করব, উপরে পলিথিন না দিয়ে নিচে আমরা একটি কস্টিপ জাতীয় ট্যাপ আছে, যা আমরা দুইটি জয়েন্টের মাঝখানে আমরা দিয়ে দিব, সেক্ষেত্রে নিচে আর পানি লিকেজ হবে না। তবে এটি একটা সুন্দর পদ্ধতি, খুব অল্প কষ্টের মধ্যে আপনি এই কাজটি করতে পারবেন। এক্ষেত্রে অবশ্যই প্লাস্টার করার পূর্বে আপনাকে সিপিং করতে হবে। পুরো ছাদের মধ্যে আমরা এখানে পলিথিন ব্যবহার করছি। আপনাকে যদি পুরো ছাদটি ঘুরিয়ে দেখাই, দেখেন এখানে বিমের মধ্যে রয়েছে এবং ছাদের টপে আমরা পলিথিন ব্যবহার করেছি। এক্ষেত্রে আমরা যখন এই ছাদে কনক্রিট দিয়ে ভাইব্রেশন করব, তখন এই ছাদের যে সিমেন্টের পানি আছে তা কখনো পড়বে না। এক্ষেত্রে আমার কনক্রিটের স্ট্রেংথটা অনেক বৃদ্ধি পাবে। তো আপনাদের যদি এই বিষয় নিয়ে নতুন ধারণা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই এটা অ্যাপ্লাই করবেন। তো আজ আর কথা না বাড়িয়ে এখানে বিদায় নিব। সবাই ভালো থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।